ধিতোড়া প্রিমিয়ার লিগের জমকালো উদ্বোধন, বীরভূমে শুরু ক্রিকেট মহোৎসব। সাত সকালে ক্রিকেটার 22 গজে ব্যাট বলের লড়াই। বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে বীরভূমের ধিতোড়া গ্রামে শুরু হলো ধিতোড়া প্রিমিয়ার লিগ এবং ডিপিএল। আজ বুধবার 7ই জানুয়ারি ধিতোড়া গ্রামের বিশাল খেলার মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হয়। শীতের আমেজ গায়ে মেখে মাঠ জুড়ে তখন খেলাপ্রেমীদের উপচে পড়া ভিড়। এদিন খেলার মাঠে ফিতে কেটে এবং নারকেল ফাটিয়ে টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বীরভূম জেলা পরিষদের সদস্য প্রদীপ কুমার ভকত এবং বিশিষ্ট সমাজসেবী সঞ্জীবুর রহমান। আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে প্রদীপ জ্বালিয়ে খেলার সূচনা করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে অতিথিরা গ্রামীণ স্তরে এই ধরনের ক্রীড়া প্রতিযোগিতার প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। তারা জানান, এভাবেই গ্রাম বাংলার সুপ্ত প্রতিভাগুলো একদিন বড় মঞ্চে খেলার সুযোগ পাবে। মাঠে উপস্থিত ছিলেন এলাকার অন্যান্য বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং প্রচুর সংখ্যক স্থানীয় বাসিন্দা। প্রথম দিনের ম্যাচ ঘিরে দর্শকদের মধ্যে ব্যাপক উন্মাদনা লক্ষ্য করা যায়। স্থানীয় ক্লাবের আয়োজনে আয়োজিত এই লিগে জেলার বিভিন্ন প্রান্তের একাধিক দল অংশ নিচ্ছে। আগামী কয়েকদিন ধরে চলবে এই হাড্ডাহাড্ডি লড়াই। সব মিলিয়ে ধিতোড়া প্রিমিয়ার লিগকে কেন্দ্র করে এখন উৎসবের মেজাজ গোটা এলাকায়। বীরভূমের মুরারিয়ার থেকে শুভাশিস ব্যানার্জির রিপোর্ট, Tarapith TV.